মা, কুমিল্লা শহরের কতদিন থাকবো, কিছু ভালো লাগে না, চলো গ্রামে দাদু বাড়ি থেকে কিছুদিন ঘুরে আসি। আমি মাকে কথাটা বলে বাসার ছাদে গেলাম। কিছুক্ষণ পর মায়ের ডাক আসলো, নিবিড়, এই কোথায় তুই? তো দাদুর সাথে কথা বললাম, কালকে আমরা গ্রামে চলে যাব। দাদুর বাড়ির কথা শুনে খুশিতে মনটা ভরে গেল। আমি বললাম, তবে কালকে সকালে দাদুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। মা বলল, আচ্ছা ঠিক আছে, ব্যাগ জামাকাপড় সব গুছিয়ে নে, সকাল সকাল বের হতে হবে। আমি আমার গার্লফ্রেন্ড রিমাকে ফোন দিয়ে বললাম, কিছুদিন আমরা গ্রামে দাদুর বাড়িতে যাব, তোমার সাথে দেখা করতে যেতে পারলাম না, কারণ কাল সকাল সকাল যেতে হবে, তোমাকে খুব মিস করব। তখন রিমা বলল, তোমাকে খুব মিস করব, আর আমাদের তো ফোনে দৈনিক কথা হবেই, তুমি সাবধানে যেও। আমি আর কিছুক্ষণ রিমার সাথে কথা বলে বিকেলে বন্ধুদের সাথে আড্ডা দিতে আমাদের কলেজের মাঠে গেলাম। যেয়ে দেখি রিমন বসে আছে। আমাকে দেখে বলল, নিবিড়, তোর এতক্ষণ আসার সময় হলো? আমি বললাম, আর বলিস না বন্ধু, কালকে গ্রামে দাদুর বাড়িতে যাব, তাই সব কিছু গুছিয়ে রাখলাম, আর এই কথাটা তোদের বলতে আসলাম। আমি রিমনকে জিজ্ঞাসা করলাম, স্রোত, রাজ ওরা কোথায়? তখন রিমন বলল, এখানে বস, ওরা কিছুক্ষণ পরে আসবে। আমি আর রিমন দুজন কথা বলতেছিলাম, তখন স্রোত আর রাজ এসে বলল, তোরা দুজনে কখন আসলি? একটা ফোন তো দিতে পারতি। আমি বললাম, তোদের তো ফোন দিয়ে পাওয়া যায় না। বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে সন্ধ্যা হয়ে গেল। আমি বন্ধুদের বিদায় দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তখন মাগরিবের আজান শোনা যায়। আমি ভাবলাম মসজিদে গিয়ে নামাজ পড়ে তারপর বাড়িতে যাব। তখন অজু করার জন্য মসজিদের পাশে একটা পুকুর আছে। পুকুরের চারপাশটা আকাশমণি গাছ দিয়ে ঘেরা। আমি পুকুরে অজু করতেছিলাম, তখন লক্ষ্য করলাম কেউ একজন আমাকে দেখতে আসছে। আমি পেছনে তাকিয়ে দেখি কেউ নেই। আমি অজু করে মসজিদে নামাজ আদায় করে বাড়ির উদ্দেশ্যে হাঁটা ধরলাম। চারিদিকটা অন্ধকার। আকাশের দিকে তাকিয়ে দেখি চাঁদটা উঁকি মেরে আছে, আবার কখনো মেঘের আড়ালে লুকিয়ে যাচ্ছে। আমি হাঁটতে লাগলাম। তখন অনুভব করলাম কেউ যেন আমার পেছনে পেছনে আমার সাথে সাথে চলতে থাকছে। আমি তখন দাঁড়িয়ে পেছনে তাকিয়ে দেখলাম কেউ নেই। আমি মনের ভুল বুঝে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ পর বাসায় আসলাম। মাকে বললাম, মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। মা বলল, নিবিড় ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য খাবার নিয়ে আসতেছি। রাতের খাবার খেয়ে বিছানায় শুয়ে শুয়ে ফোন টিপতেছিলাম ঘড়ির দিকে তাকিয়ে। তখন তাকিয়ে দেখলাম রাত 12টা বেজে গেছে। কাল সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, তাই তাড়াতাড়ি ঘুমিয়ে গেলাম। মাঝরাতে একটা স্বপ্ন দেখলাম, আমি আমার বন্ধুদের সাথে আড্ডা দিতে মসজিদে গিয়ে নামাজ পড়ার জন্য পুকুরের পাড়ে উজু করতেছি। তখন একজন অপূর্ব সুন্দরী মেয়ে আমার পেছনে দাঁড়িয়েছিল আর আমাকে দেখতেছিল। আমি নামাজ আদায় করে বাড়িতে যাওয়ার সময় আমার পেছনে পেছনে সেই অপূর্ব সুন্দরী মেয়েটাও আসতেছিল। আমি দেখি সুন্দরী মেয়েটা আমার জানালার বাইরে দাঁড়িয়ে রয়েছে আর আমাকে দেখে মিষ্টি একটা হাসি দিয়ে গায়েব হয়ে গেল। আমি তখনই ঘুম থেকে লাফিয়ে উঠে আর ভাবতে লাগলাম, এটা কেমন স্বপ্ন? এর আগে তো আমি এমন স্বপ্ন কখনো দেখিনি। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 3:15। আমি অজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙল মায়ের ডাকে, নিবিড়, এই নিবিড়, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নে, আমি তোর জন্য নাস্তা নিয়ে আসতেছি। আমাদের বের হতে হবে তো, তোর বাবা আমাদের জন্য ট্রেনের টিকিট কেটে নিয়ে এসেছে।
আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি ভোর 6টা। আমি ফ্রেশ হয়ে উজু করে নামাজ আদায় করে বাবা মায়ের সাথে নাস্তা রেডি করে খেয়ে চলে গেলাম। আমি আর মা ট্রেনে বসে রয়েছি। মনটা অনেক ফুরফুরে লাগতেছিল। অনেকদিন পর গ্রামে দাদুর বাড়িতে যাব। ট্রেন চলতে লাগলো তার আপন গতিতে। আমি জানালা দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখতে লাগলাম। তখন আমি দেখলাম আমার স্বপ্নে দেখা সেই অপূর্ব সুন্দরী মেয়েটা ট্রেন লাইনের একটা গাছের নিচে দাঁড়িয়ে রয়েছে আর আমাকে দেখে একটা হাসি দিল। আমি এক পলকে মেয়েটার দিকে তাকিয়ে রয়েছি। আমি কোনো রকমের দৃষ্টি সরাতে পারছি না। এত অপূর্ব সুন্দরী মেয়ে আমি আগে কখনো দেখিনি। তখন মায়ের ধাক্কায় আমার হুঁশ ফিরল। আমাকে বলতে লাগলো, বাইরে তাকিয়ে তাকিয়ে কি দেখো? আমি মায়ের দিকে তাকিয়ে বাইরে আবার তাকিয়ে দেখি কিছু নেই। তখন আমি ভাবলাম এটা হয়তো মনের ভুল। দীর্ঘ কয়েক ঘন্টা ট্রেন যাত্রার পর আমাদের দাদু বাড়িতে আসলাম। দাদু আমাদের দেখে বলল, বৌমা আসতে কোনো সমস্যা হয়নি তো? তখন দাদি আমাকে বলল, দাদু ভাই আমার অনেক বড় হয়ে গেছে। আমি দাদু আর দাদিকে বললাম, তোমাদের দেখতে খুব মন চাইছে তাই আসলাম, তোমরা ভালো আছো? তখন দাদি বলল, কিছুক্ষণ আগে ভালো ছিলাম না, তোমাকে দেখে এখন একদম ভালো হয়ে গেছি। তখন দাদু বলল, হয়েছে, তোমাদের দাদি নাতির কথা, নিবিড়কে ঘরে নিয়ে যাও, আর তুমি নিবিড়ের আসার কথা শুনে ওর জন্য নারিকেলের নাড়ু বানিয়েছো, সেগুলো খেতে দাও নিবিড়কে। আমি বললাম, ও দাদু তোমরা কি শুরু করেছো, কত দূর থেকে আসলাম, এখন একটুখানি বিশ্রাম নেব। তখন দাদি বলল, যা দাদু ভাই পুকুর থেকে হাত মুখ ধুয়ে জিরিয়ে নে, আমি তোদের খাবারের ব্যবস্থা করতেছি। আমি দাদির কথা মতো পুকুরের পাড়ে গেলাম হাত মুখ ধুতে। তখন রিমা ফোন দিয়ে বলল, নিবিড় তুমি কি তোমাদের দাদু বাড়ি পৌঁছে গেছো? আমি বললাম হুম। রিমির সাথে আর কিছুক্ষণ কথা বলে ফোনটা রেখে পুকুরের শান বাঁধানো ঘাটে নামতে লাগলাম। তখন আমার চোখ যায় পুকুর থেকে অনেকটা দূরে একটা শিউলি ফুলের গাছের দিকে। আমি লক্ষ্য করলাম শিউলি ফুলের গাছের নিচে আমার স্বপ্নে দেখা অপূর্ব সুন্দরী মেয়েটা বসে রয়েছে আর আমার দিকে ফিরে মুচকে মুচকে হাসতে লাগলো। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পরিচয়টা দিতেই ভুলে গেছি। আমি নিবিড় হাসান, ইন্টার দ্বিতীয় বর্ষে লেখাপড়া করি। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। আমি কলেজে পড়লেও পরহেজগার ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। মাঝে মধ্যে গভীর রাতে কোরআন তেলাওয়াত করি। আমাকে সবাই পছন্দ করে আমার সুন্দর ব্যবহারের জন্য। আর রিমা হলো আমার গার্লফ্রেন্ড, মানে একটা মেয়ে বন্ধু রিমা। ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, পর্দাও করে। আমাদের মাঝে বন্ধুত্বের মতো কথা হয়, তাছাড়া তেমন কিছুই না। কিন্তু রিমা আমাকে মনে মনে পছন্দ করে, কিন্তু কখনো বলেনি যদি বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়। আমি তখন পুকুর পাড়ে বসে ভাবতে লাগলাম, এই সুন্দরী মেয়েটাকে আমার কাছে কি চাই, আমাকে কিছু কি বলতে চাই? আমি তখনও ভাবিনি এটা কোনো পরী হবে, নয়তো কুমিল্লা থেকে কিভাবে আমাদের গ্রামে আসে। কোনো সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। আমার হুঁশ ফিরল দাদির ডাকে। দাদি আমাকে বলতেছে, দাদু ভাই কখন হাত মুখ ধুতে পুকুর পাড়ে এসেছো, তাড়াতাড়ি ঘরে আসো, তোমার দাদু ভাই তোমার জন্য বসে আছে, একসাথে খাবার খাবে। আমি বললাম, দাদি আমার বন্ধুর সাথে ফোনে কথা বলছি, তাই দেরি হয়েছে, তুমি ঘরে যাও, এক্ষুনি আমি হাত মুখ ধুয়ে আসছি। আমি হাত মুখ ধুয়ে দাদুর সাথে খাবার খেয়ে দাদুর সাথে গল্প করতেছিলাম। তখন আমার চাচাতো ভাই আকাশ এসে বলল, নিবিড় ভাই তুমি কখন আসলে আর কেমন আছো? আমি আকাশকে বললাম, এই তো কিছুক্ষণ আগে আসলাম, তোর স্কুল কেমন চলে? তখন আকাশ বলল, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আমি ফ্রেশ হয়ে আসি, বিকালে তোমাকে নিয়ে ঘুরতে যাব। আমি একটা হাসি দিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে। তখন দাদু আমাকে জিজ্ঞেস করলো, নিবিড় তোমার লেখাপড়া কেমন চলে? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো দাদু ভাই। তখন আকাশ আমার কাছে এসে বলল, নিবিড় ভাই চলো গ্রামটা ঘুরে আসি। আমি দাদা আর মাকে বলে আকাশকে নিয়ে গ্রাম ঘুরতে বেরোলাম।
আমাদের গ্রামের একটা উদাহরণ দেই। আমাদের গ্রামটা ৫টা গ্রামের মতো না। আমাদের গ্রামটা অনেক নিরিবিলি আর চারিদিকে বিশাল বিশাল ধানের জমি আর প্রচুর পরিমাণে গাছগাছালি। বিকালবেলায় প্রচুর পাখির কিচিরমিচির শব্দ। আর আমাদের গ্রামের দক্ষিণ দিকে বিষখালী নদী, আর এই বিষখালী নদীর পাড়ে আমাদের গ্রাম। আমি আর আকাশ চলতে লাগলাম গ্রামের ধানের জমির পাশ দিয়ে। অনেকটা দূরে দেখা যায় কিছু কৃষক একসাথে জমিতে কাজ করছে। তখন আমি আকাশকে জিজ্ঞাসা করলাম, আমাদের জমিতে এবার কেমন ধান হয়েছে? তখন আকাশ বলল, নিবিড় ভাই, আগের চেয়ে অনেক ভালো। আমি আকাশকে বললাম, আচ্ছা, আমাকে নিয়ে চললো আমাদের জমির কাছে। আকাশ আমার কথায় সম্মতি দিয়ে চলতে লাগলো আমাদের ধানের জমির দিকে। তখন পকেট থেকে ফোনটা বেজে উঠল। তাকিয়ে দেখি রিমা ফোন দিয়েছে। আমি আকাশকে বললাম, তুই আগে হাঁট, আমি একটু পরে আসতেছি। আমি রিমির সাথে কথা বলতেছিলাম, তখন দেখলাম আমার স্বপ্ন দেখা সেই অপরূপ সুন্দরী মেয়েটা আমার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে রয়েছে আর আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো আমি তার অনেক চেনা একজন পরিচিত মানুষ। আমি রিমার সাথে কথা না বলে অপরূপ সুন্দরী মেয়েটার দিকে তাকিয়ে রয়েছি। আমার আসতে দেরি হয়েছে, তাই বলে আকাশ আমাকে ডাক দিল, নিবিড় ভাই, ওই নিবিড় ভাই, কি হলো? আমি আকাশের ডাকে সাড়া দিয়ে বললাম, আসতেছি। আমি তখন তাকিয়ে দেখি আমার সামনে কেউ নেই। আমি ভাবতে লাগলাম আমার সাথে কি হতে আছে। আমি আকাশের সাথে গিয়ে আমাদের ধানের জমি দেখতে লাগলাম আর ওই অপরূপ সুন্দরী মেয়েটার কথা ভাবতে লাগলাম। চারিদিকে তাকিয়ে দেখি সন্ধ্যা নেমে আসতে লাগলো। গ্রামের রাস্তা অল্প সন্ধ্যা, চারিদিকে অন্ধকার হয়ে যায়। আমি আর আকাশ কথা বলতে বলতে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম। তখন একটা মিষ্টি সুগন্ধ পেতে লাগলাম। আমি আর আকাশ চারিদিকে তাকিয়েও কিছু দেখতে পেলাম না। উজু করে মাগরিবের নামাজ আদায় করে দাদুর সাথে বসে বসে গল্প করতেছিলাম। তখন দাদু আমাকে একটা কথা বলল, নিবিড়, আমাদের গ্রামের পশ্চিম দিকে কখনো যাবা না। কিছুদিন আগে পশ্চিম দিকের বটগাছে একটা মেয়ের মৃত লাশ পাওয়া গেছে। গ্রামের মানুষজন বলতেছিল এটা কোনো খারাপ শক্তির কাছ থেকে পশ্চিম দিকে মানুষের যাওয়া আসা কম। আমি বললাম, আচ্ছা দাদু, মেয়েটাকে কোনো খারাপ জিন বা পিশাচ মেরে ফেলেছে? তখন দাদু আমাকে বলল, এটা হয়তো কোনো খারাপ পরীর কাজ। গ্রামের অনেক মানুষ ওই পশ্চিম দিকের বটগাছের কাছে প্রায় একটা মেয়ের আবয়ব বা ছায়ামূর্তি দেখে, কি কখনো সরাসরি সে ছায়ামূর্তির চেহারা দেখতে পারেনি। শোনা যায় কেউ যদি সেই মেয়ের ছায়ামূর্তিটা দেখে, তার সাথে তার চেহারা তাকে নির্মমভাবে মেরে ফেলে। তাই বলছি দাদু ভাই, তুমি যতদিন গ্রামে আছো কখনো ভুলেও পশ্চিম দিকে যাবা না। আমি দাদুকে বললাম, আচ্ছা ঠিক আছে দাদু। তখন দাদু ভাই বলল, অনেক রাত হয়েছে, এখন ঘুমাইতে যাও। আমি বললাম, দাদু ভাই, এখন তো রাত 10টা বেজেছে, আর এখন ঘুমাবো? তখন দাদু বলল, গ্রামের রাত 10টা মানে গভীর রাত। আমি দাদুর সাথে আর কথা না বাড়িয়ে ঘুমাতে গেলাম, কিন্তু আমার চোখে ঘুম আসছে না। আমি ভাবতে আসি পশ্চিম দিকের বটগাছের মৃত মেয়েটাকে নিয়ে। আসলেই কোনো খারাপ শক্তি মেয়েটাকে হত্যা করেছে, নাকি কোনো মানুষ মেয়েটাকে হত্যা করে খারাপ শক্তির নাম বলতে আসে? দাদু বলল যে একটা খারাপ পরী রয়েছে, কিন্তু পরীটার ছায়ামূর্তি প্রায় মানুষ দেখেছে, কিন্তু পরীটার চেহারা মানুষ দেখা মাত্র মানুষকে হত্যা করে। আমাকে জানতে হবে এই পরীর বিষয়ে। আমার ছোট থেকেই ভূত, জিন, পরী এসবের উপর জানার আগ্রহ বেশি। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে যাই, তখন আমি অনুভব করলাম আমি নদীর পাড়ে হাঁটতে আসি, চারিদিকে অনেক কুয়াশা ভরা। আমি তখন একটা মিষ্টি গন্ধ পেতে লাগলাম।
আমি তখন গন্ধের উৎস ধরে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ হাঁটার পর দেখতে পেলাম নদীর তীরে একটা সুন্দরী মেয়ে বসে আছে নদীর দিকে তাকিয়ে। সুন্দরী বললে ভুল হয়তো, হুর বলা যায় এক প্রকার। আমি তখন বুঝলাম এই মিষ্টি সুগন্ধ এই মেয়েটার কাছ থেকে আসতে লাগলো। আমার মেয়েটার কাছে আসার কারণে মেয়েটা আমার দিকে ফিরে তাকালো। তখন আমি দেখতে পেলাম যে অপূর্ব সুন্দরী মেয়েটা আমার স্বপ্নে আসতো, যাকে আমি পুকুর পাড়ে শিউলি গাছের ফুলের নিচে দেখেছিলাম। তখন মেয়েটা আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসিতে বলল, এখানে বসো নিবিড়। তখন মেয়েটা আমাকে বলল, তুমি এত ভাবতেছো আমি কে? আমি হলাম একজন পরী। আমি তোমাকে পছন্দ করি, তোমার সুন্দর ব্যবহার আর তুমি অনেক পরহেজগার একজন মানুষ তাই। তখন পরীটা বলল, তুমি যখন পুকুরে উজু করতেছিলে আমি তখন পুকুরের পাড়ে আকাশমণি গাছের উপরে বসেছিলাম। তখন তোমাকে দেখে আমার ভালো লেগে যায়। সে থেকে আমি তোমার স্বপ্নে আর বাস্তবে তোমাকে দেখা দেই। আর আমি সবসময় তোমার সাথে থাকি। মাঝে মাঝে তুমি বুঝতে পারো, আবার কখনো বুঝতে পারো না। আমি তোমাকে আমাদের পরীর রাজ্যে নিয়ে যেতে চাই। আমি কোনো কথা বলতে পারলাম না, শুধু পরীটার কথা শুনতেছিলাম। তখন পরীটা বসা থেকে উঠে কুয়াশা ভরা নদীর পাড়ে হাঁটতে লাগলো আর আমাকে বসা দেখে বলল, কি হলো নিবিড়, উঠে আসো, আমরা দুজন একসাথে হাঁটবো। আমি পরীটার কথায় সম্মতি জানিয়ে উঠে দাঁড়িয়ে পরীটার সাথে একসাথে হাঁটতে আসি। তখন পায়ে ব্যথা অনুভব করলাম। পা তুলে দেখি পায়ে কাঁটা বেঁধেছে। আমি ব্যথায় কুকিয়ে উঠলাম। তখন পরীটা একটা হাসি দিয়ে আমার পা থেকে এক টানে কাঁটাটা বের করে ফেলল। আমি ব্যথায় চিৎকার দিয়ে উঠলাম। তখন আমার ঘুম ভেঙে যায়। আমি ভাবলাম হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখেছি, কিন্তু এইসব স্বপ্ন তো আগে কখনো আমি দেখিনি। তখন অনুভব করলাম পাটা অনেক ব্যথা করছে। বিছানা থেকে উঠে পা তুলে দেখলাম পায়ে কাটা ফোটার আঘাত। তার মানে এতক্ষণ যা দেখেছি তা কোনো স্বপ্ন ছিল না। আমি ভয়তেই ঘামতে আসি। আর আমি ভাবলাম যদি এই স্বপ্ন সত্যি হয় তবে তো আমার অনেক বিপদ, আর আমার কথা তো কেউ বললে বিশ্বাস করবে না। তখন আয়াতুল কুরসি পাঠ করে বুকে ফু দিয়ে ঘুমিয়ে যাই। ঘুম ভাঙে সকালবেলা দাদির ডাকে, নিবিড়, অনেক বেলা হয়েছে দাদু ভাই, ঘুম থেকে ওঠো। আমি বললাম, দাদি সকাল সকাল কি শুরু করছো, একটু শান্তিতে ঘুমাতে দাও। তখন দাদি বলল, ফজরের নামাজের সময় হয়েছে, নামাজ পড়ে আয় দাদু ভাই, আমি তোর জন্য নাস্তা তৈরি করি। চোখে প্রচুর ঘুম। নামাজের কথা শুনে ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার সাথে সাথে ব্যথায় লাফিয়ে উঠলাম। কাটার আঘাতে পা ফুলে উঠেছে। আমি কোনোরকম উজু করে মসজিদে গিয়ে নামাজ পড়তে গেলাম। তখন সেই সুগন্ধ পেতে লাগলাম। আমি বুঝতে পারি পরীটা আমার আশেপাশে আছে। আমি নামাজ আদায় করে মসজিদ থেকে বের হয়ে রাস্তাতে হাঁটতে লাগলাম। এখনও পুরোপুরি আলোকিত হয়নি, চারিদিকটা কিছুটা অন্ধকার। তখন আমি অনুভব করলাম আমার পেছনে কেউ একজন দাঁড়িয়ে আমার নাম ধরে ডাকতেছে। আমি পেছনে তাকিয়ে দেখি আমার স্বপ্নে দেখা সেই পরীটা একদম আমার কাছে। পায়ে অনেক ব্যথার পর এই পরীটা আমি বিরক্ত হয়ে বললাম, আপনি আমার কাছে কি চান? আমাকে বিরক্ত করেন কেন? আপনার জন্য রাতে ঠিকমতো ঘুমাতে পারি না, রাস্তাঘাটে বের হতে পারি না, হুটহাট আমার সামনে চলে আসেন। তখন আমার মুখ থেকে হয়তো পরীটা এমন কিছু শুনবে আশা করেনি। আমি খেয়াল করলাম আমার কথা শুনে পরীটার হাসি মাখা মুখটা নিমেষে অন্ধকার হয়ে গেছে। আর খেয়াল করলাম পরীটার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। তখন আমার অনেক খারাপ লাগতেছিল, এভাবে পরীটাকে বলা ঠিক হয়নি। যখন পরীটা আস্তে আস্তে আমার কাছে এসে আমার পাটা তুলে কাটার আঘাতের জায়গায় হাত বুলিয়ে দিল, তখন একটা শান্তি অনুভব করলাম আর লক্ষ্য করলাম আমার পায়ের কোনো ব্যথা নেই আর কোনো আঘাতের চিহ্ন নেই। তখন পরীটা কান্না জড়িত কণ্ঠে বলল, আমি তোমাকে পছন্দ করি নিবিড়। এই বলে পরীটা চোখের সামনে অদৃশ্য হয়ে গেল। আমি কখনো পরী দেখব ভাবতে পারিনি, আর এই পরী আমার চোখের সামনে অদৃশ্য হয়ে গেছে, এই বিষয়টা ভাবলেই ভয় করে।
আমি বাসায় গিয়ে দাদিকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দাদি, পরী কেমন হয়? তখন দাদি বলল, আমার দাদু ভাইয়ের আজকে পরীদের কথা জানতে ইচ্ছা হলো কেন? আমি বললাম, এমনিতেই দাদি, বলো না। তখন দাদি বলল, আচ্ছা ঠিক আছে, এখানে বস বলতেছি। পরী অনেক প্রজাতির হয়, অনেকটা ভালো পরী, অনেকটা খারাপ পরী। তখন দাদিকে বললাম, আচ্ছা দাদি, ভালো পরী আর খারাপ পরী দেখতে কেমন হয়? তখন দাদি বলল, খারাপ পরী হয় কালো প্রজাতির আর ভালো পরী হয় সাদা প্রজাতির। ভালো পরীর গা থেকে সবসময় সুগন্ধ আসে আর খারাপ পরীর থেকে কোনো প্রকার গন্ধ আসে না। তখন আমি বুঝতে পারি আমাকে যে পরীটা পছন্দ করে সে একটা ভালো পরী, কারণ দাদির কথার সাথে আমার দেখা পরীটা সবকিছু মিলে যায়। আমি দাদুর কাছে আরও কিছুক্ষণ গল্প করে আমার চাচাতো ভাই আকাশকে ডাক দিলাম। তখন দাদি বলল, আকাশ সকাল সকাল স্কুলে গেছে। আমি বললাম, দাদি এখন তো সকাল 7টা, এখন আকাশ স্কুলে গেছে কেন? তখন দাদি বলল, ওর কোচিং আছে তাই ও গেছে। আমি আর কিছু বললাম না। তখন আমার দাদুর কথা মনে পড়ে যায়। দাদু আমাকে নিষেধ করেছিল পশ্চিম দিকে যাওয়ার জন্য। আমার তো জানতেই হবে এই রহস্য কি আর কিসের অবয়ব এই ছায়ামূর্তিটা কি। আমি বাসা থেকে কাউকে কিছু না বলে পশ্চিম দিকের বটগাছটার কাছে যেতে লাগলাম। আমি হয়তো ভাবলাম খারাপ কিছু থাকে থাকলে দিনের বেলায় আমার কোনো ক্ষতি করতে পারবে না। তখন আমার গার্লফ্রেন্ড রিমা ফোন দিয়ে বলল, কেমন আছো নিবিড়? দাদুর বাড়ি গিয়ে তো আমাকে ভুলে গেছো, ঠিকমতো কথা বলো না, কি হয়েছে তোমার? তখন আমি রিমাকে বললাম, এটা শহর না যে তোমাকে যখন তখন তোমার সাথে কথা বলবো, এটা গ্রাম, সবাইকে সময় দিতে হয়, আর আমি তো তোমার সাথে কথা বলি। তখন দূর থেকে বিশাল আকারের একটা বটগাছ দেখা যায়। আমি রিমাকে বললাম, আমি একটু ব্যস্ত আছি, তোমার সাথে ফ্রি হয়ে কথা বলি। আমি ফোন রেখে বটগাছটা দূর থেকে দেখতে লাগলাম। মনে মনে ভাবতে লাগলাম, বটগাছের কাছে যাওয়াটা কি আমার ঠিক হবে? আবার ভাবলাম এত দূরে যেহেতু এসেই পড়েছি, বটগাছটা একটু কাছ থেকে দেখি। আমি বটগাছটা যতটা কাছে যেতে লাগলাম ততটাই আমার শরীর ঠান্ডা হয়ে যেতে লাগলো। আমি মনে মনে সাহস সঞ্চার করে বটগাছের একদম কাছে গিয়ে দেখতে লাগলাম। অনেক পুরানো একটা গাছ চারিদিকে লতাপাতা দিয়ে ঘেরা রয়েছে। তখন লক্ষ্য করলাম আমার ঠিক বিপরীত দিকে একটা মেয়ে অবয়বের ছায়ামূর্তি দেখা যায়। আমি একটু ভালোভাবে খেয়াল করে দেখলাম মেয়ে ছায়ামূর্তিটির চুলগুলো এলোমেলোভাবে উঠতে আসে। তখন শুনতে পেলাম ধস্তাধস্তির শব্দ, কি যেন ছায়াবয়বটার সাথে ধস্তাধস্তি করতে করতে একদম নিচে পড়ে গেল। তখন আমার নাকে আসতেছিল সেই আমার পরিচিত সুগন্ধ। তখন আমি বুঝতে পারি পরী আমার কাছে আছে। আমি হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলি। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি দেখলাম যেখানে পরীটার সাথে আমার স্বপ্নের নদীর তীরে দেখা হয়েছিল সেখানে আমি শুয়ে আছি, আর পরীটা ঠিক আগের জায়গায় বসে রয়েছে নদীর দিকে তাকিয়ে। আমি খেয়াল করলাম পরীটা অনেক রাগান্বিত অবস্থায় আছে আর গায়ের অনেক জায়গায় আঘাতের চিহ্ন। আমার জ্ঞান ফেরা দেখে পরীটা আমার বলল, নিবিড়, তোমার দাদু তোমাকে বারণ করা সত্ত্বেও তুমি কেন পশ্চিম দিকের গাছটার কাছে এসেছো? ওই বটগাছে একটা খারাপ কালো প্রজাতির পরী থাকে, ওর কাজে শুধু মানুষকে ভয় দেখানো, আর কালো পরীটার চেহারা কোনো মানুষ ভুল করে দেখে ফেলায় তাহলে তাকে মেরে ফেলে, বটগাছে ঝুলিয়ে রাখে, যাতে ভয় পেয়ে আর কোনোদিন মানুষ বটগাছের নিচে না যায়। আমি যদি ঠিক সময় তোমার কাছে না যেতাম হয়তো তোমার বড় কোনো ধরনের ক্ষতি করে ফেলতো। তুমি যখন বটগাছের নিচে বসে চারিদিকটা ভালোভাবে তাকিয়ে দেখতেছিলে তখন কালো পরীটা তোমার ক্ষতি করতে চাইছিল। আমি অনেক পরীটাকে বোঝাতে থাকি যেন তোমার কোনো ক্ষতি না করে। এক পর্যায়ে আমাদের মাঝে কথা কাটাকাটি হয়, তারপর শুরু হয় মারামারি। অনেক কষ্টে কালো পরীটার কাছ থেকে তোমাকে নিয়ে এসেছি। তখন আমি পরীটার চোখের দিকে তাকিয়ে দেখি পরীটা কান্না করতেছিল।
আমি তখন কি করবো বুঝে উঠতে পারি না। আমি যখন পরীটাকে বললাম আমার জন্য আপনার কষ্ট হলে আমাকে বাঁচানোর জন্য আপনার কাছে শুকরিয়া আদায় করছি, তখন পরীটা কান্নাজড়িত কণ্ঠে আমাকে বলল, নিবিড়, আমি তোমাকে ভালোবাসি, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক আমি বেঁচে থাকতে। আমি কি বলবো পরীটাকে বুঝতে পারছি না। কিছুক্ষণ দুজনে চুপচাপ বসে আছি। তখন নীরবতা ভেঙে পরীটা আমাকে বলল, তোমার নাম কি? তখন পরীটা কান্নাজড়িত কণ্ঠে হাসিতে বলল, আমার নাম হুর, আমি মুসলিম প্রজাতির জিনকন্যা, যাকে মানুষরা পরী বলে। আমি তখন মাথার উপর তাকিয়ে দেখি সূর্যটা একদম আমার মাথার উপরে। তখন আমি হুরকে বললাম, আমাকে বাড়ি যেতে হবে, দাদাদি হয়তো চিন্তা করতেছে। তখন হুর বলল, সাবধানে যাও। আমি নদীর তীর দিয়ে হাঁটতে লাগলাম। পেছনে তাকিয়ে দেখি হুর আমার দিকে তাকিয়ে রয়েছে অপলক দৃষ্টিতে। আমি ভাবতে লাগলাম, মানুষ আর পরীর কখনো ভালোবাসা হয় না। আমি বাড়ি থেকে দেখলাম মা দাদি কথা বলতে বলতে আমাকে দেখে বলল, নিবিড়, তুই কোথায় ছিলি? আমি বললাম, মা, গ্রামটা একটু ঘুরে দেখলাম। আমি মিথ্যা কথা বলে ঘরে চলে গেলাম। আর ভাবতে লাগলাম, সত্যিটা কি দাদা দাদিকে বা মাকে বলা ঠিক হবে? সবাই কি আমার কথা বিশ্বাস করবে? তখন দাদি ডাক দিল, নিবিড়, দুপুরের খাবার খেতে আয়। আমি বললাম, আহ দাদি, সারাক্ষণ শুধু খাই খাই, তোমারও না আমাকে একটু শান্তি দিবা না। তখন দাদি একটা হাসিতে বলল, বুঝবি দাদু ভাই, বুঝবি, যখন দাদু হবি তখন নাতিদের দরদ বুঝবি। আমি বললাম, দাদি এখন একটু বেশি হয়ে যাচ্ছে কিন্তু। তখন দাদি বলল, আচ্ছা ঠিক আছে, খাবার খেয়ে নে। আমি খাবার খেতে আসি, দাদি হাত পাখাতে বাতাস করতেছে। আমি বিছানায় শুয়ে গাইলে দিতেই ঘুম চলে আসলো। আমি আমার স্বপ্নে দেখতে পেলাম সেই কালো অবয়বটা আমাকে বলছে, তুই আজকে বেঁচে গেলি হুরের জন্য, আর কখনো আমার আওতায় পাই তবে তোকে সেদিন আর কেউ বাঁচাতে পারবে না। এই বলে হাসতে লাগলো। আমার ঘুম ভেঙে যায়। তখন আমি তাকিয়ে দেখি আমার সারা শরীর ঘামতে শুরু করেছে। আমি ঘুম থেকে উঠে দেখি আসরের আজান শোনা যায়। আমি উজু করে মসজিদে নামাজ আদায় করতে লাগলাম আর আল্লাহর কাছে এই খারাপ শক্তি থেকে বাঁচার সাহায্য চাইতে লাগলাম। তখন নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আমাদের ধানের জমির পাশে বসে ভাবতে লাগলাম, আমার সাথে এসব কি হতে আছে। তখনই মিষ্টি সুগন্ধ ভেসে আসতে লাগলো। আমি তাকিয়ে দেখি হুর আমার কাছে এসেছে। আমাকে দেখে বলল, নিবিড়, কেমন আছো তুমি? আমি শান্ত গলায় বললাম, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? তখন হুর বলল, ভালো। তখন হুরকে বললাম, তুমি এই সময় এখানে? তখন হুর বলল, তোমাকে ভীষণ দেখতে ইচ্ছা করছিল তাই দেখতে এলাম। তখন হুরকে বললাম, তুমি এত পাগলামি করো কেন? তুমি হলে জিন প্রজাতি আর আমি হলাম মানুষ, জিনের মানুষের কখনো মিলন হয় না। তখন হুর বলল, আমি কিছু জানতে চাই না জিনের মানুষের মিলন হয় কি না, আমি শুধু জানি আমি তোমার, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি নিবিড়। হুরের মুখে কথাগুলো শুনে আমি কি বলবো কিছু বুঝে উঠতে পারতেছি না। তখন হুর বলল, আমি হলাম মুসলিম জিন, আমি মুসলিম জিন রাজার আদরের ছোট মেয়ে। আমরা দুই বোন, আমার বড় বোনের বিয়ে হয়েছে একজন জিন রাজকুমারের সাথে। আমি তোমাকে পছন্দ করি, এটা আমার পরিবারের সবাই জেনে গেছে। তারা চায় না যে আমি তোমার সাথে দেখা করি। আমার পরিবারের সবাই আমাকে নজরবন্দি করে রেখেছে। আমি তাদের কাছ থেকে পালিয়ে জিন রাজ্য থেকে তোমার সাথে দেখা করতে আসি। তোমাকে এক নজর দেখতে আসি আর তোমার কাছে এসে শুধু পাই অবহেলা। আমি তখন হুরের দিকে তাকিয়ে রইলাম, হুর আমাকে এতটা ভালোবাসে। আমি হুরকে কিছু বলতে যাব, তখন দেখি হুর আমার চোখের সামনে অদৃশ্য হয়ে গেল। আমি বুঝতে পারলাম না হুরের এইরকম চলে যাওয়ার কারণ কি। আমি বাড়ি গিয়ে আমার রুমে শুয়ে রইলাম। তখন হুরের কথা আমার মনে হতে লাগলো। হুরের কান্না জড়িত চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠল। বারবার হুরের কথা মনে পড়তে লাগলো আর সারা শরীর অস্থির হতে লাগলো। তবে কি আমার মনের অজান্তেই হুরকে ভালোবেসে ফেলেছি?
হুরের কথা আমার এত কেন মনে পড়ছে? তখন চারিদিকে সন্ধ্যা নেমে আসতে লাগলো। তখন আমি মাগরিবের নামাজের শব্দ শুনে ঘর থেকে বের হই। দাদি বলল, দাদু ভাই তোকে খুব চিন্তিত দেখাচ্ছে, কিছু হয়েছে? আমি বললাম, না দাদি, এমনিতেই। আমি ঘর থেকে বের হয়ে উজু করে মসজিদে নামাজ পড়তে গেলাম। নামাজ পড়েই বিষখালী নদীর তীরে বসে রইলাম হুরের জন্য। আজকে হুরকে দেখতে ভীষণ মন চাচ্ছে। অনেকক্ষণ বসে রয়েছে, হুর আজকে এখনও আসে না। তখন বাড়ির দিকে যাবো ভাবছি, তখন বাতাসে মিষ্টি সুগন্ধ ভেসে আসতে লাগলো। আমি বুঝতে পারলাম হুর আসতেছে। আমি হুরকে দেখা মাত্রই বললাম, তোমার আসতে আজকে তো দেরি হয়ে গেল কেন? হুর তখন বলল, আমাকে আমার পিতা বন্দি করে রেখেছিল, আমি একেবারে আজকে পালিয়ে তোমার কাছে এসেছি। আমি কি বলবো বুঝতে পারছি না। হুর এইসব কি বলে? পালিয়ে আমার কাছে এসেছে মানে কি? তখন হুর বলল, কালকে বিকালে তোমার সাথে কথা বলার সময় আমি দেখতে পাই আমার পিতা জিন সেনারা পাঠিয়ে আমাদের দিকে আসতেছিল, হয়তো আমাকে খুঁজতে, আর আমাকে তোমার সাথে দেখলে তোমার ক্ষতি করে ফেলতো, তাই কালকে আমি তোমাকে না বলেই চলে যাই। তখন আমি বুঝতে পারি কালকে হুর কিসের জন্য অদৃশ্য হয়ে গেল। তখন হুর কান্নাজড়িত কণ্ঠে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি নিবিড়, আমি তোমাকে হারাতে চাই না। আমি আমার পিতামাতা, রাজপ্রাসাদ সব কিছু ত্যাগ করে তোমার কাছে ছুটে এসেছি। আমি শুধু এই জীবনে তোমাকেই চাই নিবিড়। আমি তো হুরকে ভালোবেসে ফেলেছি, এটা কি এখন বলা ঠিক হবে? হয়তো এখন বললে হুর আরও বেশি পাগলামি করবে। আমি শান্তভাবে বললাম, হুর, তুমি তোমার রাজ্য থেকে পালিয়ে এসেছো, তোমার পিতামাতা জানতে পারলে তো অনেক ক্ষতি হয়ে যাবে তোমার। তখন হুর বলল, নিবিড়, তুমি যদি আমাকে বিয়ে করো তবে আমার আর তোমার কোনো পিতামাতা ক্ষতি করতে পারবে না। হুরের মুখে বিয়ের কথা শুনে অবাক হয়ে গেলাম। আমি বললাম, এখন কিভাবে তোমাকে বিয়ে করব। আর তোমাকে বিয়ে করে আমি মাকে কি বলবো যে আমি একজন পরীকে বিয়ে করেছি? তোমার মাথা ঠিক আছে হুর? তখন হুর বলল, কিছু জানি না আমি, তোমাকে বিয়ে করতেই হবে। তখন আমি বললাম, আমি কি তোমাকে ভালোবাসি যে বিয়ে করব? আমি কি তোমাকে তোমার রাজ্য থেকে পালিয়ে আসতে বলেছি? আমি একজন মানুষ, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আর মানুষ আর পরীর সম্পর্ক আমাদের সমাজ কখনো মেনে নেবে না। তখন হুর বলল, তোমাকে ভালোবেসে রাজ্য থেকে চলে এসেছি, এটাই কি আমার জন্য অন্যায়? বেশ, আমি চলে যাই আমার রাজ্যে। আমি আর কখনো তোমার সামনে এসে তোমাকে ভালোবাসে কথাটা বলবো না, আর বিরক্ত করব না। হুরের মুখে এসব কথা শুনে আমার হার্টবিট বেড়ে গেল, চোখে পানি ছলছল করতে আছে। আমি নিজেকে শক্ত করে হুরকে বললাম, বেশ, তবে তোমার রাজ্যে চলে যাও, এটা তোমার জন্য ভালো হবে। তখন হুর আমাদের কিছুক্ষণ তাকিয়ে অদৃশ্য হয়ে গেল। হয়তো আমাকে শেষবারের মতো মন ভরে দেখে নিল। হুর চলে যাওয়ার পর আমার চোখে আর কোনো বাধা মানতেছে না। আমি চিৎকার করে কাঁদতে লাগলাম আর বলতে লাগলাম, হুর, আমি তোমাকে ভালোবাসি। মন খারাপ নিয়ে বাড়ি চলে আসলাম। এশার নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম। আজকে রাতে আর হুরকে স্বপ্নে দেখলাম না। তখন ভাবলাম হুর সত্যি আমার জীবন থেকে চলে গেছে। সকালে ফজরের নামাজ পড়ে হুরের কথা ভাবতে লাগলাম। তখন দাদু এসে বলল, নিবিড়, তোর কি কিছু নিয়ে মন খারাপ? আমি দাদুর দিকে তাকে একটা হাসিতে বললাম, না দাদু ভাই, ঠিক আছে আমি। অনেকদিন তো গ্রামে থাকলাম, ভালো লাগছে না, ভাবছি কালকে শহরে চলে যাব। দাদু আর কিছু বলল না। আমি আমার মতো করে বসে রইলাম। তখন অজান্তেই চোখ দিয়ে পানি পড়তে লাগলো আর ভাবতে লাগলাম, হুরকে এতটা অবহেলা করা আমার ঠিক হয়নি। আমি একবারও কি হুরের কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পাবো না?
তখন চোখের অজান্তেই চোখ দিয়ে পানি পড়তে লাগলো আর ভাবতে লাগলাম হুরকে এতটা অবহেলা করা আমার ঠিক হয়নি। তখন এই বিষয়টা আমার দাদি লক্ষ্য করলো যে আমার চোখ লাল হয়ে ফুলে উঠেছে। আমি ঠিকমতো আর কারোর সাথে কথা বলি না, সবসময় একলা থাকতে পছন্দ করি। দাদি আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছিল, কিন্তু আমি কিছুই বলিনি। আমি ঘরে গিয়ে আমার রুমে দরজা বন্ধ করে শুয়ে থাকি সারাক্ষণ। সন্ধ্যার দিকে মাগরিবের নামাজ পড়ে বাড়ির উঠানে বসে আকাশের চাঁদটা এক মনে দেখতে লাগলাম আর হুরের কথা ভাবতে লাগলাম আর নিজের অজান্তেই কষ্ট পেতে লাগলাম। আমার জীবনটা এলোমেলো হয়ে যেতে লাগলো। তখন দাদু ডাক দিয়ে আমাকে বলল, তোমাদের ট্রেনের টিকিট কেটে নিয়ে এসেছি, কাল সকালে কমলাপুর তোমাদের শহরে চলে যাও, সকাল 7টায় তোমাদের ট্রেন, খাওয়া দাওয়া করে সবকিছু গুছিয়ে নাও। আমি দাদুকে কিছু বললাম না, আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বসে রইলাম। কিছুক্ষণ পর ঘরে গিয়ে আমার সমস্ত জামাকাপড় গুছিয়ে নিলাম, কারণ এই গ্রামে থাকলে হুরের জন্য আরও কষ্ট হবে আমার। আমি এশার নামাজ পড়ে রুমে গিয়ে শরীরটা বিছানায় এলিয়ে হুরের কথা ভাবতে লাগলাম। কখন যে ঘুমিয়ে গেছে জানি না। মাঝরাতে ঘুম ভাঙলো কারো চিল্লাচিল্লিতে দেখি গ্রামের সব মানুষ হাতে মশাল নিয়ে কোথায় যেন ছুটতে আসে। আমি দাদুকে ডাক দিলাম, দাদু ভাই কি হয়েছে, গ্রামের সবাই যেন কোথায় যায়? তখন দাদি বলল, গ্রামে নদীতে যে বাঁধটা ছিল সেটা অতিরিক্ত জোয়ারের পানিতে ভেঙে গেছে আর গ্রামে পানি ঢুকতে আসে। বাঁধ যদি না আটকাতে পারে তবে পানিতে পুরো গ্রাম তুলে যাবে, তাই সবাই বাঁধ আটকাতে গেছে। তো দাদুও গেছে। আমি বললাম, আমাকে তো তোমরা ডাক দিতে পারতে, আমিও যেতাম। তখন দাদি বলল, কালকে তোরা চলে যাবি, আর এখন রাত জাগলে সকালে ঠিক টাইম মতো ট্রেন ধরতে পারবি না, তাই তোকে ডাক দেইনি। আমি বললাম, দাদি তোমরাও পারো। আমি একটা মশাল নিয়ে বিষখালী নদীর তীরে বাঁধের কাছে যেতে লাগলাম। বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি, তখন একটা ধমকা বাতাস এসে আমার হাতের মশালটা নিভিয়ে ফেলে। চারিদিকে গনগনে অন্ধকারে নিজের শরীরটা ঠিকমতো দেখা যাচ্ছে না। আমি তখন দিক হারিয়ে ফেলি, কোন দিক থেকে বাড়ি যেতে হয় আর কোন দিক থেকে বাঁধের কাছে আমি ঠিকমতো বুঝতে পারছি না আমি কি করব। তখন অন্ধকারে হাঁটতে লাগলাম, কোন দিক যাই আমি জানি না। কিছুটা দূর আসার পর একটা বিশাল ধানের জমিতে পৌঁছে গেলাম আমি, কারণ বাতাসে ধানগুলো দুলতে আছে আর শব্দ পেতেছি। রাত কয়টা হবে বলতে পারি না, তবে আমি চলতে লাগলাম অন্ধকারে। অন্যদিকে গ্রামের সব মানুষেরা মিলে বাঁধে মাটি ফেলে দিতে আসে। সবাই বাঁধে কাজ করে বাড়িতে ফিরল। দাদু আসলো, তখন দাদি আমার কথা দাদুকে জিজ্ঞাসা করলো, নিবিড় কোথায়? তখন দাদু বলল, নিবিড় তো ঘরে, ও রুমে। তখন দাদি বলল, না, তোমরা চলে যাওয়ার কিছুক্ষণ পর নিবিড়ও তোমাদের সাথে বাঁধের কাজে মশাল নিয়ে চলে গেছে। তখন দাদু বলল, কোথায় নিবিড়? নিবিড় তো আমাদের কাছে আসেনি। দাদি বলল, তাহলে আমার নাতিটা কোথায় গেল? দাদুর গ্রামের বাকিরা সবাই মিলে আমাকে খুঁজতে বের হলো। অন্যদিকে আমি অন্ধকারে হাঁটতে লাগলাম। তখন অনুভব করলাম কেউ একজন আমাকে শূন্যে তুলে আছাড় মারল। আমি অনেকটা দূরে ছিটকে গিয়ে পড়ে যাই। তখন অন্ধকারের ভেতরে আলোকিত হয়ে গেল। আমি দেখলাম আমি অন্ধকারের দিকে ভুল করে পশ্চিম দিকের বটগাছটার কাছে চলে এসেছি, আর বটগাছে থাকা ছায়ামূর্তি মানে কালো পরীটা আমাকে আছাড় মারল আর বলল, তোকে আমি বলেছি, তোকে যেদিন আমার আওতায় পাবো সেদিন আমি তোকে মেরে ফেলবো। আজকে তুই নিজের থেকেই অন্ধকার রাতে আমার কাছে চলে এসেছিস। সেদিন তোকে হুর আমার কাছ থেকে বাঁচিয়ে নিয়ে চলে গিয়েছিল, কিন্তু আজ তোকে কে বাঁচাবে?
আর তোর মৃত্যুর আগে আমার চেহারাটা একবার দেখে নে। আমি দেখলাম পুড়ে যাওয়া লাশের মতো ভয়াবহ একটা চেহারা, আর পরীটা একটা বিচ্ছিরিভাবে হাসি দিয়ে আমার কাছে আসতে লাগলো। আমি ভয়ে ঘামতে লাগলাম। তখন দেখলাম আকাশ থেকে একটা আলোক রশ্মি সোজা এসে কালো পরীটাকে আঘাত করলো। আমি দেখতে পেলাম এটা আর কেউ না, আমার হুর। আমার বিপদে আমার হুর আমাকে বাঁচাতে ছুটে এসেছে। শুরু হয়ে যায় কালো পরীর সাথে হুরের যুদ্ধ। কেউ কাউকে ছাড় দেওয়ার মতো না, দুজনে যুদ্ধ করার জন্য আহত হয়ে যায়। এক পর্যায়ে হুর কালো পরীটাকে মেরে ফেলে আর হুর অনেক আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আমি ছুটে যাই হুরের কাছে আর গিয়ে বললাম, হুর তোমার কিচ্ছু হবে না, কথা বলো। হুর তখন রক্ত শরীরে আমাকে বলল, নিবিড়, আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম। ভালোবাসলে সবাইকে আপন করে পেতে হয় এমনটা না, ভালোবাসতে দুটো মনের মিল থাকতে হয়। আমি তো পরী হয়ে তোমাকে ভালোবাসতেছিলাম আর তোমার কাছে পেলাম হাজার অবহেলা। তখন হুর আমাকে বলল, নিবিড়, আমাকে একবার তোমার বুকে জড়িয়ে নাও। আমি হুরকে আমার বুকের সাথে অনেক জোরে জড়িয়ে ধরলাম। তখন হুর বলল, ভালোবাসি তোমায়। তখন দেখলাম হুরের শরীরটা ঠান্ডা হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে হুরের নিঃশ্বাস। সে ত্যাগ করে চলে গেল পৃথিবী ছেড়ে। হুরের জীবনের বিনিময়ে বাঁচিয়ে গেল তার না পাওয়া ভালোবাসার প্রিয় মানুষটিকে। নিবিড় চিৎকার দিয়ে হুরের দেহটা ধরে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, হুর, আমি এতটাই হতভাগা যে তোমাকে ভালোবাসা সত্ত্বেও বলতে পারিনি যে আমি তোমাকে ভালোবাসি। আমি তোমার কাছ থেকে ক্ষমা চাওয়ার সুযোগটা পর্যন্ত পাইনি। হুর, আমি তোমাকে ভালোবাসি। আস্তে আস্তে নিবিড়ের বুক থেকে হুরের দেহটা ধোয়া হয়ে মিশে যায়।